So hey guys বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দাঁড়াও দাঁড়াও, হাবড়ায় এত সুন্দর জায়গা কোথায় তোমরা কি দেখতে চাও? দেখতে হলে ফুল ভিডিওটা দেখো। আরে আরে আরে, শুধু জায়গাটা ঘোরার জায়গাটা দেখলে হবে, আমার দেওরের বার্থডেও দেখতে হবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওতে তো একটা কথা বলতে ভুলেই গেছি, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর চ্যানেলের বেলটা টং করে বাজিয়ে দিও, দেখো আবার ভুলে না যেও। এই যে বার্থডে বয়ের কেক, জন্মদিনে শুধু কেক তা আবার হয় নাকি? আমার হাতের বেলা তেরা বাঁকা লুচি তো ফ্রি আছেই, আর মাংস আছে। সব কিছু ভিডিওতে দেখায় না, কারণ যদি পেট খারাপ হয় তাহলে তো আমাদের হবে, তাই না? আমি বেলছিলাম, মা ভাজছিল। এই যে এখানেই দাঁড়িয়ে কেকটা কাটবে, সবাই দেখো। আর এই যে আমার বাবু, উনি হুকলাল লিখছে আর আমি এখানে ভিডিও করছি, মানে অকাজ করছি, আর আয়নায় নিজেকে নিজে দেখছি। আসলে তোমরা ভাবছো যে হুকলাল কেন লেখা, তাই তো? আরে আমরা খচিয়ে ওকে ডাকি হুকলাল বলে। তো দেখতেই পেলে। এবার সবাইকে গুছাতে বলবো, মানে বাবা মাকে গুছাতে বলবো আর হুকলালকে বলবো গুছাতে, রেডি হতে আসবে। ওই রাস্তায় যারা যারা আছে তাদেরকে ডাকবো।
না, তাড়াতাড়ি করো।
দেখেছ, দেরি জন্মদিন তাই শুয়েও রয়েছে। আর তা দিনে দিনে হলে ওখানটায় থাকতো, ওইখানটায়। আর বাবু সবাইকে ডাকতে গেছিলো, মানে রাস্তায় যারা যারা ছিল তাদেরকে ডেকে এনেছে। আর নেপা দেখলেই বুঝতে পারবে নেপালকে। তো ও হচ্ছে সুখের মানে খুব ভালো বন্ধু ছোটোবেলা দিয়ে, খুব ভালোবাসে ওকে, তাই মানে যে কোনো অনুষ্ঠানে ওকে ডাকা হয়, তাই ডাকতে গেছিলো।
লাইট জ্বালাতে হবে না?
দাঁড়াও, ওটা একটু জ্বালায় দাও, ও একটু গ্যাস লাইটটা দাও। মনে মনে কিন্তু একটু আনন্দ হচ্ছে, কিন্তু সেটা মানে আর কি প্রকাশ করছে না। এত কষ্ট করে করলাম। সবাই হ্যাপি বার্থডে বলবো।
এটা হয়ে গেছে। বলো বলো, happy birthday to you, happy birthday Huklal, happy birthday to you. Huklal
Finally cake কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন উনি সবাইকে একটু পরিবেশন করছে, মানে খাইয়ে দিচ্ছে।
এবার কিছু বল, নাম ধরে ডাকলো, মার মার মুখলাল, মার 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 একটু মার।
ও খাইয়ে দেওয়ার পরে মা সবাইকে একটু কেক খাইয়ে দিচ্ছিল, মানে বাবুকে, আমাকে, ছোটকে। আর আমাকে যখন খাইয়ে দিচ্ছিল তখন তো আমি ক্যামেরায় তুলতে পারিনি। আরে এখন না, এখন না, দাঁড়া দাঁড়া।
এই স্নোটা নাও, এবার পুরো নষ্ট হয়ে যাবে। দেখো ওর গায়ে না দিয়ে।
ঠিক আছে, ধর নাম মরে যাবো আমি।
হ্যাঁ
ওই দেখো আসল যে
এই ঢুকে দিস না।
এই কেকের মধ্যে চলে আসে,
হ্যাঁ সব দিকে দে, একারে দিচ্ছি ওদিকে দিবি,
কেকের মধ্যে চলে আসে।
আরে এই তো
কেকের মধ্যে না দেয়।
হ্যাঁ নাই আর ওকে আরেকটু দিয়ে দিলাম
সবাই দে। গিলির বাত
হয়ে গেছে।
ঠিক আছে, ওদিক যা।
এই ন্যাপারে দিতে পারলি না, ন্যাপারে
ধোয়া লাগবে না।
দাঁড়া, কেক খেয়ে যা।
কেকটা কাট বাবু, কাটে ওকে দে।
কি হলো?
ছবি তুলবা না একটু?
না
আমি খালি গায়ে সব ছবি সেলিব্রিটি মানুষ এমনিতে।
বাবু কাটো, কাটে ওকে দাও।
হুম। তারপরে হচ্ছে দাওয়া থাওয়া হলো, যারা যারা এসেছিলো। তো এখন শেষ, এখন আমরা ঘরে গিয়ে লুচি খাবো আর মাংস খাবো। ঘর ফাঁকা হয়ে গেছে, এই যে হুকলাল নাম, আর কেক এইটুকুনি পড়ে আছে। এই যে কিছু গেল ব্যস্ত তো সেজন্য।
সোজা গিয়ে দাঁড়াবে নাকি?